আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনার এই বিশাল furniture শোরুমে তো আসলাম আজকে, দেখাবো furniture, দেখাবো কাস্টমারদেরকে। আপনার এখানে কি পাইকারি furniture বিক্রি করা হয়?
জি, আমি ইনশাল্লাহ সারা বাংলাদেশে পাইকারি ভাইদের জন্য সুখবর, আমি সারা বাংলাদেশে পাইকারি ভাইদের জন্য furniture তৈরি করে রেখেছি। আপনারা আমাদের শোরুমে পরিদর্শন করবেন, কাঠ, ডিজাইন প্লাস দাম সব দিক বিবেচনায় ভালো লাগলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনার এখানে কি খুচরা বিক্রি হয়?
ইনশাল্লাহ খুচরা বিক্রি হয়। আপনার মেয়ের বিয়ের furniture নিয়ে ভাবছেন হয়তো, তাহলে আমাদের শোরুমে একটু কষ্ট করে আসবেন, আপনাকে ট্যাক্সের ভালো মাল দেওয়া হবে এবং পাইকারি দামের সুবিধা দেওয়া হবে ইনশাল্লাহ।
যারা বিয়ে শাদীর অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে যারা furniture গিফট করতে যাওয়া, furniture নিতে চায়, আপনার এখান থেকে নিতে পারবে?
ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আপনার প্রথম আপনার এই জায়গার অ্যাড্রেসটা বলেন আর আপনার দোকানের নামটা বলেন।
আমার অ্যাড্রেস হলো, আমি মোহাম্মদ রুহুল আমিন খান, প্রোভাইডার amin furniture, 26 নং শহীদ ফারুক রোড, উত্তর যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে একটু পশ্চিমে, 20 টাওয়ারের পাশে। furniture ক্রেতা ও ব্যবসায়ী ভাইদের জন্য সুখবর, যারা একের অধিক মাল ক্রয় করবেন তারা পাইকারি দামে কিনতে পারবেন ইনশাল্লাহ। যারা দেশের বিভিন্ন অঞ্চলে দামি বসতবাড়ি নির্মাণ করেছেন তাদের বাসা বাড়িতে যদি দামি ফার্নিচারের প্রয়োজন হয় তাহলে একটু কষ্ট করে আসবেন, দেখে যাবেন, নিতে হবে না, আগে দেখবেন ভালো লাগলে নেবেন, আর ভালো না লাগলে নেবেন না, একটু কষ্ট করে আসবেন। আর যে কোনো মাল কেনার আগে একটু যাচাই বাছাই করে দেখবেন যে জিনিসটা ভালো না মন্দ, তারপর কিনবেন ইনশাল্লাহ। এখন আমি ইনশাল্লাহ একটু কাঠের আলমারি দেখাবো ইনশাল্লাহ, আসেন
দর্শক, আজকে আলমারি দেখাবে ভাই,
raiyan ভাই। ইনশাল্লাহ আমি এখন একটা টু পার্ট কাঠের আলমারি দেখাবো। বাইরে সিটাং সেগুন, ভিতরে গামারি কাঠ, আর ডিজাইন হলো যে রিং ডিজাইন। আমি খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, উপরে কোট ব্লেজার, এই যে উপরে কোট ব্লেজার, নিচে শাড়ির ডোয়ার, এই যে,
এখানে শাড়ি রাখতে পারবে, শাড়ি ঝুলিয়ে রাখতে পারবে।
হ্যাঁ শাড়ি রাখতে পারবে, হ্যাঁ হ্যাঁ, এই যে শাড়ি ডোয়ার এবং তিনটে সেলফ আছে, এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সিটাং সেগুন, মানে ভিতরে গামারি বাইরে সিটাং সেগুন।
ও পাশে তো দেখা যায় তিনটা যে আলমারিটা, এটা কত প্রাইস?
হ্যাঁ, এটার দাম আছে 35, হ্যাঁ 35,000 ইনশাল্লাহ।
35,000।
আচ্ছা কাস্টমার কার সিটাং সেগুন
আচ্ছা, এটা কি কাঠ? এটা কাঠ কি? কি টাকা? সেটা সাইজ কত?
সাইজ হলো 6 ফিট 4 ফিট, 4 ফিট।
6 ফিট 4 ফিট।
জি জি, হ্যাঁ, এটা সিটাং সেগুন,
পাশে যে যা দেখা যায় এটা কি কাঠ? আচ্ছা, এটা কত সাইজ?
এটা 6 ফিট 4 ফিট।
আচ্ছা, এটা তো ডিজাইন, এটা কি ডিজাইন বলে?
এটাকে রুইতন ডিজাইন বলা হয়, কামরাঙ্গা বা রুইতন ডিজাইন বলা হয়।
আচ্ছা, এটার ভিতরে কি সেম ড্রয়ার আছে?
সেম সেম, এটা সেম সেম ডোয়ার পাল্লা আছে, সবকিছু আছে। এই যে, ঠিক আছে।
সেম, হ্যাঁ সেম ভিতরে।
আর আমি কিছু ডিজাইন দেখাই আজকে, আজকে দেখেন। হ্যাঁ, এদিকে আসেন, একটা ডিজাইন দেখেন, এটা দেখেন, এই মালটা দেখেন, এই যে এই মালটা মানে মান ভালো, খুব ভালো মান। এই দেখেন এই মালটা দেখেন, কাঠের মান খুবই ভালো, সিরাং সেগুন। এই দেখেন, এই এই যে দেখেন, এই যে শাড়ির ডোয়ার এদিকে,
এটা কি শাড়ি রাখা?
হ্যাঁ, এটা শাড়ির ডোয়ার। হ্যাঁ,
এখানে শাড়ি ঝুলায় ঝুলায় রাখতে পারবে।
শাড়ি ঝুলে রাখবো ইনশাল্লাহ। এটা ডোয়ার,
এটা কত প্রাইস?
এটা 32।
32,000।
জি জি,
দেখা যায় 3 পাটের আলমারি, 3 পাট।
হ্যাঁ, এটা 3 বার আলমারি। জি জি,
হ্যাঁ, এটা সাইজ কত?
এটা 6 ফিট, 6 ফিট আর কি।
6 ফিট।
কানিস পানি আর একটু বেশি হবে,
হ্যাঁ, এটা কত প্রাইস?
এটা দাম হবে 45।
45। এই পাশে এটা
জি জি, হ্যাঁ, এটা রাখতে পারবো 25।
25,000। এটা সাইজ কত?
25,000। এটা 6 ফিট 4 ফিট,
এটা কত প্রাইস?
এটা 42।
42।
জি জি, আপনাদের করা গ্লাস চোখে দেখাচ্ছি, আসেন। এই যে এটা একটা নতুন ডিজাইন আমাদের, 3 বার পিলে স্টার শোকেস।
চোখের এটা সাইজ কত সুপারস্টার?
হ্যাঁ, 6 ফিট 7 ফিট।
6 feet 7 fit.
জি জি,
আচ্ছা, এটা পিছনে কি গ্লাস আছে?
পিছনে লুকিং গ্লাস, 6 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 ফিট 7 ফিট।
জি জি,
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা 45 আসবে। এটা সাইজ হলো 6 ফিট, পাশে 6 ফিট, উচ্চতা 7 ফিট।
আচ্ছা, এটার পাশে যে এটা, এখানে সাথে একটা আছে, এটার সাথে 3 পার্ট, 3 পার্ট, চতুর্দিকে গ্লাস, পিছনে গ্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 পার্ট, 3 পার্ট পিলার শোকেস বলা হয় এটাকে। পিলার গ্লাস, হ্যাঁ, পিলার শোকেস, পিছনে লুকিং গ্লাস।
এটা কত প্রাইস?
হ্যাঁ, এটার দাম আসবে 45।
45।
জি জি,
এই যে পাশে আরেকটা দেখা যায় ঝুমকা ডিজাইন, একটা ঝুমকা দেখেন দর্শক, একটা ঝুমকার মতন ডিজাইনটা করা আছে।
হ্যাঁ, এটা ঝুমকা ডিজাইন, এটা ঝুমকা গ্লাস, হ্যাঁ গ্লাস, হ্যাঁ
এটাও পিছনে গ্লাস দেখা যায়, চতুর্দিকে glass.
হ্যাঁ, নতুন ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, পিছনে looking Glass, sell glass. হ্যাঁ, এটা যাবে 47।
হ্যাঁ, আচ্ছা, এটা কত প্রাইস? 47,000 টাকা।
এটা আছে 2 পার্টের মধ্যে দেখেন।
এটা কি 2 পার্ট?
জি জি, 2 পার্ট, 2 পার্ট, হ্যাঁ, 2 পার্ট স্টার, এটা বলে এটা স্টার শোকেস,
গ্লাস তো দেখা যায় তিনটা, মনে হয় তিনটা পার্ট। আচ্ছা, এটা চতুর্দিকে গ্লাস।
যদি গ্লাস,
এটা কত প্রাইস?
এটা যাবে 42।
42,000।
জি জি, তবে কাস্টমার একটু কষ্ট করে আসলে আমি ইনশাল্লাহ ছাড় দেবো, যেটা পারি ছাড় দেবো ইনশাল্লাহ কাস্টমার জন্য।
যদি ভিডিও দেখে আপনার কাছে আসে বা আপনার কাছে যদি কল দেয়, হ্যাঁ, যারা পাইকারি নিতে চায় আলমারি, আমি
হ্যাঁ, আসে ইনশাল্লাহ আমি, হ্যাঁ হ্যাঁ, আমি ছাড় দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, পাইকারি ভাইদের জন্য আরো বিশেষ সুখবর, তারা আসলে আমরা ইনশাল্লাহ যথেষ্ট করে ছাড় দেবো। আর যারা যারা বিয়ে শাদীতে মাল দিবেন, মেয়েদের বিয়ে শাদীতে মাল দিবেন, তাদের জন্য আমরা পাইকারি দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ছাড় দেব।
কোনো মানে আমরা আটকে রাখবো ইনশাল্লাহ। যারা আসবে আকাশ করে ভালো লাগে, ডিজাইন, কাট, কোয়ালিটি সব এবং সব দিক মিলে ভালো লাগলে আমার মাল, তখন আমি দামে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক যারা আছে, যারা কাস্টমার আছে, আপনার এখানে কি কি furniture পাবে একটু বলে দেন।
এখানে আমাদের সেমি বক্স খাট, ফুল বক্স খাট, তারপরে শোকেস, অর্ডব, আলমারি, ড্রেসিং, সব ডাইনিং, ঠিক আছে, সোফা, সব আইটেমই পাওয়া যাবে। হ্যাঁ, আমার এখানে শোরুম হলো 3টা, গোডাউন 4টা, মানে সব জায়গায় মাল পরিপূর্ণ ভর্তি থাকে।
ওয়ার্ডরোব সব পাবে।
যে কোনো পাইকারি খুচরো ভাই যারাই আসবে তারা সম্পূর্ণ সবসময় মাল পাবেন, সবসময় মাল জমা থাকে আমার ইনশাল্লাহ।
আচ্ছা, যারা কাস্টমার, যারা আপনার দোকানে আসতে চাইবো, কিভাবে আসতে পারবো এই দোকানে?
আমার ঠিকানা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে একটু পশ্চিমে শহীদ ফারুক রোড, 26 নং শহীদ ফারুক রোড, নর্থ যাত্রাবাড়ি।
amin furniture.
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হলো 01714821851। আপনারা এখানে আপনারা মাল কেনার আগে যাচাই করবেন, আগে দেখবেন, ঠিক আছে? আপনারা এই বাস্তবায়ী, হ্যাঁ, আপনারা এই বাস্তবায়ী উপস্থিত মাল দেখবেন, কাঠ, ডিজাইন, তারপর আপনার দাম, সব দিক থেকে গুণগত মান সব দিক ভালো লাগলে নিবেন, নাহলে কষাই দেখে যাবেন, আর নাহলে নিতে হবে না, ঠিক আছে? আগে আগে দেখবেন, তারপর ভালো লাগে নিবেন, আর ভালো লাগলে আমাদের কোনো জন্য নাই। আমরা কোনো মিথ্যা প্রতারণা করে টাকা কারো কাছে দিতে চাই না, আমাদের কোনো কথায় আমরা বিন্দু বিন্দু মিথ্যা করতে চাই না। যদি ভালো লাগে, যদি আমাদের কথা সত্য প্রমাণ হয় তাহলে নিবেন, নাহলে নাই।